আপনাদের সকলকে সর্বপ্রথম নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi Biswanath Chakraborty. আজ আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বৃষ লগ্ন বৃষ রাশি। বৃষ লগ্ন বৃষ রাশি। একটা জিনিস সব থেকে যেটা আপনাদের গুরুত্বর সেটা হচ্ছে চতুর্থ স্থানে, বর্তমানে চতুর্থ স্থানে কিন্তু কেতু আছে। চতুর্থ স্থান মানে মাতা আর গৃহ। যারা যারা আপনারা ভাড়া বাড়িতে থাকেন সেক্ষেত্রে মালিক আপনাদের উঠিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে। মালিক এবং ভাড়াটিয়ার মধ্যে অশান্তি সৃষ্টি হবে। আর মায়ের শরীর খারাপ হতে পারে, মায়ের শরীর খারাপ হতে পারে। আর কর্মস্থানে প্রথম দিকে খানিকটা জটিলতা হবে, কিন্তু পরে এই জটিলতা কেটে যাবে। কর্ম নিয়ে একটু আপনাদের অশান্তি আছে। কেন এখন ধরুন একাদশ স্থানে মহারাজ শনি আছে। একাদশ স্থান আপনারা জানেন জটিলতার কারক, সেই জন্য আপনাদের কর্ম নিয়ে একটু অশান্তির সৃষ্টি হবে। আপনারা যারা খুব কষ্ট পাচ্ছেন তারা আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমাকে যখনই আপনারা ফোন করবেন সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টায় ফোন করবেন। দয়া করে দিনের বেলা ফোন করবেন না, আমি অন্য কাজে ব্যস্ত থাকি। তা বৃষ লগ্ন বৃষ রাশি যাদের আছে আপনারা কিন্তু গৃহে আপনাদের একটু সমস্যা হবে, কারণ চতুর্থে কেতু আছে, শত্রুতা সৃষ্টি হবে, গৃহে সামান্য ঝুটঝামেলা হবে, মায়ের শরীর খারাপ হতে পারে। যারা ভাড়াটিয়া বাড়িতে থাকেন মালিক তাদের উঠিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবে। আর একাদশে মহারাজ শনি আছে। একাদশে মহারাজ শনি থাকাতে শনি আপনাদের নবমপতি দশমপতি রাজযোগকারক গ্রহ। এই শনি কিন্তু আপনাদের বহু কিছু দেবে, কিন্তু শনি একটু ধীর গতিতে চলে। আপনারা একটু নিয়ম নিষ্ঠাভাবে চলুন, আপনাদের ভাগ্য ফিরবেই। আর আপনাদের দশম স্থানে আছে রাহু আছে, মানে কর্মস্থানে রাহু আছে। কর্মস্থানে রাহু তো বুঝতেই পারছেন, রাহু হচ্ছে ছল চাতুরে, হিংসা পরায়ণা, এগুলো রাহুর কাজ। এক্ষেত্রে আপনারা কাউকে হিংসা করবেন না। আপনাদের হিংসা যে যতই করুক হিংসা করবেন না। দেখবেন হঠাৎ করে কর্ম আপনাদের একটা ভালো পেয়ে যাবেন। যারা কর্ম নেই তাদেরকে আমি 100 ভাগ গ্যারান্টিতে বলছি, আপনারা হঠাৎ নভেম্বরের মধ্যে আপনারা ভালো কাজ পেয়ে যাবেন। নভেম্বরের মধ্যে যারা বেকার আছেন আপনারা ভালো কাজ পেয়ে যাবেন, কোনো ভুল নাই। আপনারা শুধু একটি কাজ করবেন, শ্বেত বেরেলার মূল পড়বেন আর অনন্ত মূল পড়বেন। শ্বেত বেরেলার মূল পড়বেন আর অনন্ত মূল পড়বেন। আর কি করবেন, যে ঘরে শুয়ে থাকেন সেই ঘরে প্রতিদিন সন্ধ্যাবেলা একটু কর্পূর জ্বালাবেন, খালি একটু শোবার ঘরে কর্পূর জ্বালাবেন। আর আপনাদের ঘরে একটি মা দক্ষিণা কালীর ছবি রাখবেন, দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হবেই। এই কটা কাজ করুন। প্রয়োজনে আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমি নমস্কার জানাই। প্রণাম।